আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য কোকো প্রিন্টের কালেকশন নিয়ে আসি। দেখুন, কোকো প্রিন্টস বাই জায়রা শাহজাহান প্রিন্টসের আজকে আপনাদের জন্য বেস্ট কালেকশনগুলো নিয়ে আসছি। তো এক এক করে দেখাই দিই। একটা ডিজাইনে আমরা তিনটা কালার পাবো। তো কালারগুলো আগে একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। কালারগুলো প্রত্যেকটা অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে ডিপ রানি কালারের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে পেস্তা গ্রিন টাইপসের একটা কালার। এই তিনটা কালার কিন্তু আমরা একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি। তো ড্রেসগুলো আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোকো প্রিন্টের যে ড্রেসগুলো, এগুলো কিন্তু লোনের চেয়েও বেশি সফট হয়, অনেক বেশি কমফোর্টেবল ফেব্রিক্সের উপরে আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ফ্রন্টের ডিজাইনটা করা হয়েছে, চমৎকারভাবে ডিজাইনটা করা থাকবে। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা এবং ফুল ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই দেয় আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর ফিনিশিং কাজের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। তো এই ড্রেসটা কিন্তু আজকে বেস্ট প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিব, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন। তো ব্যাক সাইডে দেখে দিচ্ছি, original Coco print, original Coco প্রিন্টসের best collection. এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু পেয়ে যাব। ফুল হাতা করে নিতে পারবেন আপনারা। এবং সাইড বর্ডারে কিন্তু লেখা আছে, এই যে দেখুন এখানে কোকো প্রিন্টস লেখাই আছে, কোকো প্রিন্টস বেস্ট কালেকশন থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা অনেক সুন্দর থাকবে, দারুণ কম্বিনেশনের মধ্যে কিন্তু আমরা সালোয়ারের প্রিন্টটা পেয়ে যাচ্ছি। আনকমন একটা প্রিন্টের মধ্যে সালোয়ার। চাইলে কিন্তু আপনারা এই সালোয়ারটা দিয়ে কিন্তু একটা কামিজ তৈরি করে নিতে পারবেন। এত বড় করে কাপড় দিয়ে কাজ করা হয়েছে, প্রিন্ট করা হয়েছে। এবং দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। দেখুন দোপাট্টার কম্বিনেশনটা জাস্ট দেখুন, দুইটা লেয়ারে কিন্তু দোপাট্টার মধ্যে সুন্দর ডিজাইন করা। তো দোপাট্টা সব ফুল ড্রেসটা দেখতে কেমন হয় একটু আপনাদেরকে ধরে দেখাই দিই। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা সহ ফুল কম্বিনেশনটা। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা আজকে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এমনি আর ধরতে পেস্তা গ্রিন কালারটা দেখাবো। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে। ওয়াও, দেখুন ড্রেসটা কত সুন্দর, সেরকম নাইস থাকছে এই ড্রেসটা। এটার প্রাইসও দিব আজকে আমরা এক হাজার টাকা। এগুলো কোকো প্রিন্টার আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন থাকছে। অনেকেই তো কোকো প্রিন্টার অনেক ডিজাইন দেখেছেন, কিন্তু এই ডিজাইনগুলো হচ্ছে ব্যতিক্রমে, সালোয়ার সহ প্রিন্ট করা, সফট কোয়ালিটির মধ্যে আপনারা পাবেন। দেখা মাত্রই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দোপাট্টাটা দেখুন, দোপাট্টার ডিজাইনটা দেখাই দিই, অনেক সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছেন আজকের এই এই কালেকশনগুলোর মধ্যে। মাত্র এক হাজার টাকা করে আজকে আপনাদেরকে এই ড্রেসের কালেকশনগুলো দিচ্ছি। এটা দেখুন না, এই ড্রেসটা কতটা সুন্দর। এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এটার এটা হচ্ছে জেড ব্লু কালারটা থাকবে। ওয়াও, দেখুন কত সেরা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, ফুল দোপাট্টার ডিজাইনটা একটু দেখাই দেয় আপনাদেরকে। দোপাট্টাটা এত চওড়া, প্লাস দোপাট্টার মধ্যে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা, মাত্র এক হাজার টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।